আর বর্তমান সময়ে স্ত্রী স্বামীর ঘরে রেখে স্ত্রী স্বামী ঘরে রেখে বাজারে যাওয়া ও বন্ধুদের সাথে একা মেলামেশা করা, ইসলামে তাদের বিচার কি হবে? ইসলামের বিচার বাদে করবো, ফয়লা জামাইবাবু কিতা করলা হোক না জানে গরো তৈয়া যে হিজড়া পাইছা গরো তৈয়া তার স্ত্রী বাজারও যাওয়া লাগে, ই হিজড়া বিয়া করলা কি? তাই খরচ আনিয়া দিতা পারেন না, স্ত্রীরে আনন্দিত করতে পারেন না, এর লাগে তো বিয়া করাটা ঠিক নাই। আর যে ভাই বিদেশ থাকইন না বাইরে আসইন, কোনো কারণে গরো অসুস্থ, তান স্ত্রী প্রয়োজনে বাজার খরচ গিয়া করতে পারেন, ডাক্তারের কাছে যাইতে পারেন, বাচ্চাই তোর স্কুল নিয়ে দেওয়া আনা করতে পারেন প্রয়োজনে পর্দার সাথে। কিন্তু বাপ বাড়িত বালা বালি বই রইছে, স্ত্রী রেখো তুই লইয়া যা, এত বড় বোকামি আর কি হইতে পারে আমার জানা নাই। আর ইসলামের বিচার তো হইলাম বাদে হইম, আগে স্বামী হোক তাই কিতা বিচার করছেন। তো ইসলামের হুকুম হইল ওলা, আর যদি কোনো পরিবারের জামাই মারা যায় তে স্ত্রী এটা সারা করতে পারবা। আর জামাই বালা সুস্থ অবস্থায় যদি যাইন তে বুঝা গেল তাই জামাই মরবার বাদর খামগু করিয়া ফত ফালাইতরা যে হেন মরি গেলে তাইন পারবা। আমি তো বুঝি আর তাই জামাই জলদি মরবার লাইন করবা। মসজিদও যখন হামাইবা দোয়া আছে, আমরা তো হলেও জানি এক দোয়া, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতি। কিন্তু আরো দোয়া আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অথবা নবীজির সালাতু সালাম বেজিয়া ঢুকতা, এটা মুস্তাহাব। মদিনায় তৈয়বাত গেলে কইবা বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ডাইরেক্ট অ্যাড্রেস করবা। আচ্ছা, এর বাদে এক দোয়া আছে, ওগু পড়িতা দোয়া শয়তানে করি দোয়া যে পড়িব, বন্দায় যে সময় মসজিদ হামাইতে এই দোয়া পড়িব, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। ওটুকুন দোয়া যদি পড়ে তে শয়তানে আগলা তাকে উঠিয়া কয় হফিজা মিন্নি সাইরাল ইয়াউম, মানুষটা সারাদিন আমার চক্রান্ত হইতে সুরক্ষিত হয়ে গেল, আমি আর এর চক্রান্ত করতাম পারতাম না। মানে আল্লাহর হেফাজত বন্ধা যায় কি যদিও দোয়া পড়ে। এলাই যখন মসজিদত ঢুকইন ইয়াদ করিয়া এই দোয়াটা ইনক্লুড করবা, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম, এই দোয়া। সানজানি আবার বাদে এগুলো শিক্ষা শিখবার লাগে আজকাল তো সুযোগ আছে শিখবা, বাদে যদি আমার আবার ফোন শুরু করেন কোনো কোনো তো হইয়া দেওয়া। এক জায়গাতে এক দোয়া শিকাইছিলাম, বেমারি দেখলে এই দোয়া পড়লে আর বেমার হয় না। ও মাবুদতে লগ লইছিল আমার এক জোয়ান বাইয়ে, দুই দিন তুই তুই একবার ফোন মারে, ও দোয়াটা ফিরিয়ে শুনছে, আরবার হয় অর্থ হোক কইলাম আমার আর লোক কাল তুমি স্যার আমার মাস্টার স্যার এই খান নাই তানো চিনই নিব দিলাম মৌলানা এসামুদ্দিন সাবর নম্বর, বললাম এন লোকে যোগাযোগ করেন, বয়স কম আছে আমার থাকি বহুত। ও আল্লাহ কয় না আমি আপনারও বালা ভাই, বললাম বালা ভাই আনি আমার গারো দেশ তোর যে অবস্থা। যাই হোক, তো এই জিকাইন মানুষ টেকা তোলে তো জিকাইতা, মগর এটা শিখবার মাধ্যম আছে, আপনি অন্যভাবে শিখতে পারেন। যাই হোক, ওলা মসজিদ থেকে বারো ইত্যা তো দোয়া আপনি পড়িবা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলি, কতখান শেষ। কিন্তু আরো দোয়া আছে, ওগুলো ইনক্লুড করুন তো ভিআইপি মাকাম পাইবা। আপনি তো খালি সেকেন্ড সাইডটা থার্ড ডিভিশনে পাস করতা, আগরে দুই দুই দোয়া তো কোনো মতে পাস করলা, ডিস্টিংশন লেটার মার্ক কথা লাগে না নি? তো লেটার মার্ক আর ডিস্টিংশন পাইতে আরো দুই দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু, কোন দোয়া পড়িবা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইবলিস ওয়া জুনুদিহি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইবলিস ওয়া জুনুদিহি। আল্লাহ ইবলিস আর তার দলবল থেকে তোমার কাছে ক্ষমা চাই না আশ্রয় চাই। বারে তো খালি ইবলিসের রাজত্ব বেশি চলে না ভিতরে ভিতরে। যদি ও দোয়াটা পড়িয়া মসজিদ থেকে বার হইতে আশা করি আল্লাহ তোরা মদত করবা না, তো এটা গুরুত্ব দিয়ে পড়িতা। বলা আরেক দোয়া আল্লাহুম্মা আসিমনি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আমাকে হেফাজত করো অভিশপ্ত শয়তানের চক্রান্ত হইতে। এও দোয়াও মসজিদ থেকে বার হইতে পড়িতা। আবু দাউদ শরীফ সরা বজলুল মজহুদের মধ্যে হদিস থেকে এই দুয়ো দোয়া উল্লেখ করা হয়েছে। আচ্ছা, তোরা আমরা যাই কবরিস্তান। আল্লাহ নবী ফরমাইন কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবর, আগে আমি তোমরারে নিষেধ দিতাম জিয়ারত যাইও না, অন্য সমস্যা আসলো। আলা ফাজুরুহা, এখন আমি নবী কইয়ার সাবধান, তোমরা অকল মাঝে মাঝে জিয়ারত যাইও, কবর জিয়ারত করিও। ফাইন্নাহা তুজাক্কিরুল মাউত, কারণ কবর জিয়ারত করলে তোমার মউত ইয়াদ হইব। কারণ এই দুনিয়া তুমি ছাড়িয়া দিয়ে একদিন যাইবা, এটা তো অতি বাস্তব, অতি সত্য। সুতরাং যে জায়গাটা যাইতায় মাঝে মাঝে অন্য গিয়া উনসিয়ত বাড়াও, মহব্বত বাড়াও, অগণিত সওয়াব লইয়া বাড়িতাও, হেরারে সওয়াব বক্সাইয়াও, তো তুমিও যেদিন ইনক গাড়া হইবাই তোমার সওয়াব বক্সারা মানুষ থাকবা। বলা নি ভাই? জয় তাহতাউই আলা মারাকিল ফালার মধ্যে লেখছইন মান দাখালাল মাকাবির, যে কবরিস্তানও গিয়া এগারো বার কুলহু আল্লাহ পড়িয়া ও কবরিস্তানের ময়ত অকলর উদ্দেশ্যে বক্সাইয়া দিব, আল্লাহ তাআলা এই কবরিস্তানের ময়ত তো মাফ দিবা। আর বাবা আদম তাকে আইজ পর্যন্ত যত মানুষ এখানে দাফন হইছেন সারার মাতার পরিমাণ সওয়াব তারে দান করবা। তে লাভ মুর্দার বেশ না আপনার বেশ? আপনার বেশ। আর যদি পারেন না কবরিস্তানের দা দিয়ে যাইতে কুলহু আল্লাহ তিনবার পড়েন জানি, সারা ময়তর রুহর উপরে দেখো আল্লাহ আপনারাও দেওয়াইব। ঠিক আছে নি ভাই? সময় কম, কিতা কর্তা উড়া উড়ে মানুষে ইবাদত করি হারি দিতে আমার কোনো খাবো নাই। তিনবার কুলহু আল্লাহ পড়ুক বিসমিল্লাহ সহ, আল্লাহ এক খতম কোরআনে করিমর পূর্ণ সওয়াব আপনারে দান করিয়া দিব। সুবহানাল্লাহ। সংক্ষেপ সংক্ষেপ কিছু টিপস আমরা শরীয়তে শিকাইছে, ওগুলো এপ্লাই করলে বড় লাভ হয় না নি? আচ্ছা, এখন হইল তো কবরিস্তান এখান ও কোনো জায়গাত অকফ থাকে, অকফ যদি হয়ে যায় তাইলে এই কবরিস্তান সওয়াব পাইবা আপনি, এন যারাও মাটি দেওয়া আপনারা সওয়াবের মালিক হইবা। আর অকফকৃত কবরিস্তান যদি হয় না, এমনিও তো অকলর মাটি আমরা মাটি দিয়া বা ফাইতি মিরাস, তখন ইনো সওয়াব আবার আলাদা মাত আমার জানা নাই।
কিন্তু তখন এই কবরিস্তান অতি প্রাচীন যদি হয়ে যায়, কবরের কোনো চিহ্ন লক্ষণ কিচ্ছু থাকে না, সেই কারণে অন্য কাজও ব্যবহার করা জায়েজ আছে, যদিও বেশ উত্তম না, তবে জায়েজ আছে। ঠিক আছে নি মা? অফ হইলে পারতাম না, এমনি মাটি দিয়ার হলে ইলা জায়েজ আছে, এই কারণে অন্য ইউজ করতাম। কবরের চিহ্নগুলো যাওয়ার পরে কোনো জায়গায় দেখা যায় গরু ঢুকাইয়া দিলেন কবরিস্তান, অন্য কারো ঘাস নাই তো, তো গরুয়ে হে গরু জাত তো খাওয়ার লাদা ছাড়া তার কাম কিতা হচ্ছে, দিনও তো ঘাস খায়, রাই তো চিবায় দেখলাম তার আস্তা দিন খানি, যতও ফেট বড় খে কোনোদিন হইতো না বলে আর খাইতাম নাই। এই অভ্যাস হইলে আমরা মানুষের হইতো যে ফেট বড় হইলে হইতাম আর না, হইতাম না না তোরা মিনত কটা করে ফিরিয়া বই দিতাম, তাই আমরা মাঝে মাঝে জোর করিব ইচ্ছা চাই, সেটা করবা না তো। এখন খাইবার চাহিদা যখন নাই মাফ দিতাই নাই। এখন কোন জমানা হয়ে গেছে মহব্বত হইলে কম খাওয়া নি, বেশ গুস্ত খাওয়া দশ দুই এক টুকরা বর্তন তাকে সরাও বলে দিন আপনি আর খাইবা না হুজুর, ও গইব মহব্বত এখন টুকরা। যদিও আমার ভাই বিগড়িবা আপনারা অনেক বাদ কথা কইয়ান না, আমি বালা কথা কইয়ান, খানি যত কম খাইবা শরীর সুস্থ হইব। কিতাবও কিন্তু আগে লেখা আছে, এটা নয়া কইতে পারে, নয়া ওয়াজ কথা খে কইছে এটা নয়া, আমি মানুহ নয়া হইতাম পারি মাত শুন না। আমি কিতাবও পাইছি সিহাতুল জিসমে ফি কিল্লাতিত তাআম ওয়া সিহাতুর রূহি ফি ইজতিনাবিল আসাম। মানুষের শরীর সুস্থ থাকে কম খাইলে, আর রূহ আর মন সুস্থ থাকে গুনাহ কম করলে। ঠিক কিন্তু আগর মাত নাই। মানুষ কাল্লা তাআমুহু, যে মানুষের খানি কম হইব, সহা বাতনুহু, তার পেট সাফ হইব, সফা কালবু, দিল আল্লাহ সাফ করিয়া দিব। তো কম খাওয়া বালা না বেশ খাওয়া বালা? তাই আপনি যে খালি তাসাইতা চাইতা, কারণ কিতা বলে ভিটামিন দরকার, খাকুয়া ড্রাই ফুড, ওটা কাঠবাদাম, কাজু বাদাম, আঞ্জির, এর বাদে ও যে মুড়া মারা যে ব্রেইনের ফটর লাখান রুগ বাদাম এগুলো যে ইয়ের ভিতরে থাকে, আখরুট, আখরুট ওটা খাকুয়া হাজারো রোগ কমব, বাত কমব, জৈতুন খাকুয়া, অলিভ খাকুয়া, শরীর উন্নত হইব, সুস্থ শরীর থাকবো, নিরোগ থাকবো। আপনি আমরা তো খাই খালি রোগর ওটা খাই, যেটা খাইলে রোগ হয় খালি ওটা খাই। ও যে বড় বড় দানার বাত এগুলো আল্লাহ দিলে আছে, ভিটামিন কম, সুগার বেশ। যাও কাছা ই টপিক যাইয়ান না। তো আমার ভাই এখন কোনো জায়গাত ইমামের উপরে গুসা করে মানুষের নমাজ বাদ দিলে, ও আমি আর ইয়া উয়া মিটার কারণ আজ পর্যন্ত পাইছি। গুসা করি যদি ইমামের উপরে আপনি নমাজ বাদ দেন, তে আপনি মসজিদ আইয়া নমাজ জমাতে পড়লে এক রাখাতে পাইতে আসলো পাঁচশো রাখাতর সব। এখন আপনি এক রাখাতে এক রাখাতর সব পাইবা, বাড়িত পড়িবা, ক্ষতি ইমামর না আপনার? আপনার বললাম না ইমাম। তো ইমামের উপরে গুসা করে আপনার কত সরানি দরকার, কিন্তু আপনার আমল নামা আপনি জিরো করে নিতে, এটা হইতে পারে না। হাদিস শরীফের মধ্যে আইছে সল্লু খালফা কুল্লে বিররিন ওয়া ফাজিরিন, নেককার হোক আর বদকার হোক, যেও নমাজ আরম্ভ করে জমাত আপনি শরীক হয়ে যাও, জমাত ছাড়তা না। গতিকে ইমামের লগে ইখতিলাফ যদি হয়ে যায়, গাঁৱৰ সেক্রেটারি প্রেসিডেন্টের লগে কোনো জায়গাতে ইখতিলাফ হয় মানুষের, আমার নিকটবর্তী এক মহল্লা তো লম্বা ইখতিলাফ চলে, কিন্তু এই ইখতিলাফে তো আপনি আল্লাহর লোকের আপনার নিসবত ভাঙি ফেলাই দিতেন। ও যে এক জায়গা শুনলাম বড় ভাইয়ের উপরে গুসা করে বেটা তার বউ ছাড়িচ্ছে। আচ্ছা কোন এর চেয়ে বড় বউ, বড় বার বউ জায়গা তার তার গুবে করো, ও এর চেয়ে বড় বুকামিটা হইতে পারে কি?
গুসা করলে তো বাড়ি ছাড়িয়া যাইতে না, গুসল আমি তো কই গুসা বেশ উঠলে কিতা কিতা করতাম, তো টিপস দেওয়া আছে। হদিসর টিপস হইল কইয়ার। আচ্ছা আমারও গ্রহণ কই ফেলা এক ভাই আইয়া কইছে আর কুদানি শুরু করছে তার স্ত্রীর এই জানালা বা একবার ইয়া গেছুন, হে গিয়া লাগাল পাইছে না, দরজা দরজা ভাঙ্গিয়া একবারে তালাক দিছে, যা ফারে আর কি, এটা কি তোমার বেশ দিলাইছে। বলে আমি তা করলে কি বলে বেশ গুছা উঠে গেল, বলে গাঁৱত হিঙ্গালা বয়ার নাই, ওগুলো হিঙ্গ ধরে দেখাই যায় না, এমনি গুছা ফানি হয়ে গেল। আর না মক্কাতে তোর গাছও গিয়া করতো না, দুই গোসা মালে দেখলাম ফালিশ হয়ে গেছে খানোর গুছা রাগ। হদিস শিকাই দেওয়া হয়েছে উজু আউজুবিল্লাহ পড়ো হয় না উজু পড়ো হয় না গুসল করো আর না হুতিরও। এটা কোনো দোয়াই না করিয়া আপনি ডাইরেক্ট নামতার কুটা যে গুইনা আসলো তো গুইন ঘুরাই লিতরা। তো বড় ভাই বউলোকেও দরবার লাগলো আর মূল ভাই খালি তার স্ত্রীর পক্ষে মাতইন আর কইছেন তুই নই গেছত বেশি তোর বউর পক্ষ, ওর কইছেন বউর পক্ষে বেশ নিতে আনলো, কইয়া তো ডালিচ্ছ। তো বড় ভাই আর তান বউ রইলা সুখে আর তান মুসিবত আইলো সারা উফরে নানি। এখন গিয়া চাই মৌলবীরে ভুল বুঝাইয়া মোল্লার খান তো ভাড়া মারি ফাঁস হয়ে যেতা। এখন মেসাবরে কই জি না এটা কইছি বলে এটা বুঝছি না, তালাক দিলে যে বিয়া যায় কি কান জানি না, বা নয়া আইসুন আরেক মাসলা লইয়া যে তালাক দিলে বিয়া যায় জানোই না। জিকাইলাম বয়স কত বলে তেইশ, বিয়া কতদিন বলে এক বছর, তার মানে এর আগে বাইশ বছর হয়েছে। কইলাম বিগত বাইশ বছরের ভিতরে আর খেউরে গুছা করে তালাক দিসলাইনি? তোমার যখন জানা নাই তালাক দিলে বিয়া যায়, রাগ উঠে তালাক মুখে দিয়াই হয়, তো তো বিগত বাইশ বছরে প্রায় মানুষের তালাক দিতে আসলো, কথা বলা না? কইল জি না দিছি না, বলে তে তুই জানস না কই মান মুখিলে এখন আমি কই অমুক ভাই কই আইছ, কইলাম দমল। এখন দুইও করে আমি ওসে গেছে ফোন করিয়া ধরাই দিয়া কই জি না এটা করবা না, সেগুলো হয়েছে ফেফড়ি বাড়িতে আইসালি আমার কথা কইলে কি। এই যে বিপদ আইয়া দাঁড়াইলো ও গুছা করিয়া আপনার ফিনসার ফাঁকি আপনি ছাড়ি দিলা আর ফাঁকি তো উড়িয়া যাইব, আর বাদে চাই মৌলবীরে ভুল বুঝাইয়া কোনো মতে খালি একটা ফটোয়া দিলে তার আপনি বাঁচিস। কোনো আমি আল্লাহর জাতর কসম করি হইয়ার কোনো মুফতিরে কোনো মৌলবীরে কোনো খাজিরে আর ইমামরে যদি ভুল বুঝাইয়া ভুল ডকুমেন্ট দিয়া কিংবা বিভ্রান্ত করিয়া আপনি কোনো মতে ফটোয়া গুলইয়া ওয়াইন বাঙ্গা বিয়া গড়ার, তাইলে আল্লাহর কসম করি হইয়ার এই বিয়া গড়া হইতো নাই, আপনার লাগে হালাল নাই। আমি দুই মাত মাতি, একটা হইলো যুক্তি, যুক্তি হইল শিলচরের ডাক্তারে হয়তো কইছিল অপারেশন ইমিডিয়েট, আপনি দেখলা শরীর খাটা লাগবো মান্ডানা গুয়াহাটি, ইগিয়ে কইছে অপারেশন, মান্ডানা যাইতা চেন্নাই ঠিকই কর অপারেশন লাগতো না, ও তো জান বাঁচিল না। আপনি যদি বদন বাঁচাইবার লাগি এক ডাক্তারের টাকার হাত ডাক্তারের যাইতে পারেন, তাহলে ইমান বাঁচাইবার লাগি এক মৌলবীর বাদে আরো দুই মৌলবীর গেছে যাই নাকি, ইনো মতলবই আপনি ওইসে মাতি গান। আর দুই নম্বর কথা শুনেন হদিস শরীফ আর ও মাত মাতি আমার বয়ান শেষ করুন। তিরমিজি এবং আবু দাউদ শরীফ হাদিস, বাবুন আল কাজী ইয়াকজি আলা খাতাইন, ও ধরনের চ্যাপ্টার যে কাজিয়ে ভুলবশত ফতোয়া দই দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মিনকুম মান আলহানা বিহুজ্জাতিহি, তোমরার মাঝে কিছু মানুষ আছে মাতইলে এক্সপার্ট, আইয়া এমনভাবে এভিডেন্স পেশ করবো আমি নবীর সামনে, আমি তার এভিডেন্সের উপরে রায় দিলাইম, অথচ এই রায় এভিডেন্স যেহেতু মিথ্যা, সুতরাং আমার এই রায়ে তার হালাল হারাম বা হারাম হালাল করতো নাই, অর্থাৎ আমার এই রায়টা বাস্তবিক পক্ষে প্রযোজ্য হইতো নাই, অফিসিয়ালি এটা রায় হইব, আল্লাহর দরবার এটা সঠিক রায় হইতো নাই। নবী ফরমাইতরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী যে কইতরা আমার এই রায়ে ও জায়গা তো অত ধনী জায়গা তো অবসান্দা করা লাগবে না মৌলবী, ও এর লাগে মানুষের ওয়াজ দেখতে পারেন না, খালি তুমি চান্দা করো। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান কাছে তোর আগে হইলে না চান্দা করা লাগবে, তো আমি আরো ওয়াই আগে আরম্ভ করলাম, শেষ প্রান্তে হইছে, আচ্ছা দেখি ইনশাআল্লাহ। শেষ প্রান্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান কাছে আসমানি ইনফরমেশন আইতো, এই কইতরা আমার রায় তো এভিডেন্সের উপরে হইব, হকিকত যদি এভিডেন্স গলত হয় তে আমার এই রায় তোর জান বাঁচত না, তে মুফতি আর কাজির রায় কিতাব আপনার জান বাঁচাই দিলাইব, ইনো তো আপনি জেলা কইবা বেটাই লেখবো, এই লেখায় আপনার বদলিত নাই। বুঝা গেছে নি ভাই? এটা তো ভালো ভালো প্রশ্ন, এটা আগে দেওয়া হইতো আসলো। আত্মহত্যাকারীর বিচার কিভাবে হবে, কতদিন হবে, কতদিন আল্লাহ কইছে?
মনুল হক সাহেব পঁচিশ হাজার টাকা দিবা।
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, দ্বীনে ইসলাম।
আল্লাহু আকবার।
জনাব মইনুল হক সাহেব পঁচিশ হাজার টাকা দিবা, আল্লাহ কবুল ফরমাউক, মাল ও দৌলতের মাঝে বরকত দেখ, ও তো তাজারি দুই সাইড হইলেও ইনশাআল্লাহ বনে যাব। আল্লাহ দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাউক, আল্লাহুম্মা আমিন। সুইসাইড যারা করে তারা যে বস্তুর দ্বারা সুইসাইড করব, আখেরাত তো দুজখ ও বস্তু দিয়া তারা কন্টিনিউ সুইসাইড করানি হইব। এখন তো সুইসাইড করিয়ে মারা যায়, তখন সুইসাইড করি মরব, লগে লগে আবার হায়াত দেওয়া হইব, আবার মরবো আবার জান দেব, কতদিন করবো আল্লাহ জানেন। কিতাব আইছে খালিদান ফিহা, হামেশা, ও হামেশা হইতে একটা লং পিরিয়ড হইব, সঠিক পিরিয়ড জানি না। আর বর্তমান সময়ে স্ত্রী স্বামীর ঘরে রেখে স্ত্রী স্বামী ঘরে রেখে বাজারে যাওয়া ও বন্ধুদের সাথে একা মেলামেশা করা, ইসলামে তাদের বিচার কি হবে? ইসলামের বিচার বাদে করবো, পয়লা জামাইবাবুয়ে কিতা করলা হোক না জানে গরো তৈয়া যে হিজড়া পাইছা গরো তৈয়া তার স্ত্রী বাজারও যাওয়া লাগে, ই হিজড়া বিয়া করলা কি? তাই খরচ আনিয়া দিতা পারেন না, স্ত্রীরে আনন্দিত করতে পারেন না, এর লাগে তো বিয়া করাটা ঠিক নাই। আর যে ভাই বিদেশ থাকইন না বাইরে আসইন, কোনো কারণে গরো অসুস্থ, তান স্ত্রী প্রয়োজনে বাজার খরচ গিয়া করতে পারেন, ডাক্তারের কাছে যাইতে পারেন, বাচ্চাইন তোর স্কুল নিয়ে দেওয়া আনা করতে পারেন প্রয়োজনে পর্দার সাথে। কিন্তু বাপ বাড়িত বালা বালি বই রইছে, স্ত্রীরে কয় তুই লইয়া যা, এর চেয়ে বড় বোকামি আর কি হইতে পারে আমার জানা নাই। আর ইসলামের বিচার তো হইলাম বাদে হইম, আগে স্বামী হোক তাই কিতা বিচার করছে। তো ইসলামের হুকুম হইল ওলা, আর যদি কোনো পরিবারের জামাই মারা যায় তে স্ত্রী এটা সারা করতে পারবা, আর জামাই বালা সুস্থ অবস্থায় যদি যাইন তে বুঝা গেল তাই জামাই মরবার বাদর খামগু করিয়া ফত ফালাইতরা যে হেন মরি গেলে তাইন পারবা। আমি তো বুঝি আর তাই জামাই জলদি মরবার লাইন করবা।
ও আর খেয়ে দিবা কিতা? ও ভাই আর একজন দেখো আর জলদি এক দুইজন মানে রে তোরা একবার আটিল মানুষের টাকা দিতা, ঠান্ডার মধ্যে জায়গা চাইতা চাইতা না। ওলা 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 দুই হাত মেলিয়ে আটো, আল্লাহর বাস্তে দুই হাত মেলাও আর আটো এক চক্কর দিল। আর আপনারা তোরা তোরা দেখুয়া ও সাবে দিলা পঁচিশ হাজার দিচ্ছেন, ওলা আর ভাই পাঁচ হাজার টাকা হোক না। আলহামদুলিল্লাহ। নাম কিতা জানাব? জানাব শাহাবুদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা দিব, আল্লাহ কবুল ফরমাক, মাল দৌলত বরকত দেখ, দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাক, জিন্দা মুর্দারে মাফ করে দোক, আমিন। ওলা তিন নম্বরে ও ও জাতীয় আরেক ভাই হোক না, তোরা পাঁচ হাজার টাকা আর কেউ আসেননি? জি আরো এক ভাই পাঁচ হাজার টাকা দিলে। জনাব মরহুম আসাদুদ্দিন সাহেব, আরহাম মরহুম আসাদুদ্দিন সাহেবের পরিবার তাকে পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাক, জিন্দা মুর্দা সকলের মাফ করিয়া দেব, যার নাম ব্যবহার করা হয়েছে তাহলে আল্লাহ খবর রাহাতে জন্নতে রাখুক, হোক আমিন। তামাম সদকা দেনাওয়ালার সদকারে আল্লাহ কবুল ফরমাক, আমিন। দেখি দুই হাজার টাকা কোনো ভাই দিবানি? ওগুলো ডালি দাও, তোরা হলো পরিষ্কার। যে
আহাদ ভাই দুই হাজার টাকা।
আহাদ ভাই দুই হাজার টাকা আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাক, মাল ও দৌলত। জি জুবেল আহমদ এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল ফরমাক, আল্লাহ বরকতর ফয়সালা ফরমাক, আমিন। এর বাদে মজলিসের টাকা আইছে, আমি দোয়া করিলিয়া জলদি আর এক দুই ভাই হাত তুলিলে জলদি। কিতা কত ভাই? দুই হাজার। হো এর নাম দেখো কিতা হো ভাই হাত তুলছ।
জুবেল আহমদ সিমেন্টও লাগতাম না।
খালিদ আহমদ সাইড ব্যাগ সিমেন্ট আর জুবেল আহমদ দুই হাজার টাকা। খালিদ আহমদ ভাই সাইড ব্যাগ সিমেন্ট, জুবেল আহমদ দুই হাজার টাকা, আল্লাহ কবুল ফরমাক।
খালেদ আহমদ কোন জায়গা?
ফিরর সহ মাল ও দৌলতের মাঝে বরকত দেখ, আল্লাহুম্মা আমিন। আর কে ভাই দেখি হাত তুলক আছে। চান্দা শুনতে কোনো মানুষের বিরক্তি হইলেও ওয়াজর দিন আবার মানুষে দেন। নাম কিতা? মৌলানা শামসুল ইসলাম সাহেব এক ব্যাগ সিমেন্ট, আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাল ও দৌলতের মাঝে বরকত দেখ, আমিন। আর কোনো ভাই হাত তুলছেন নি? বিলাল ভাই সিমেন্ট এক ব্যাগ, বিলাল সাহেব এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল ফরমাক।
শামসুল ইসলাম সাহেব বাড়ি কোন জায়গা? আচ্ছা,
হুম দিন দুনিয়ার বালাই। এর বাদে বিলাল লেখবা। আর খে জলদি হোক, সময় মারেন না দাঁড়িয়ে।
তারপর দুই ব্যাগ সিমেন্ট, এক ব্যাগ।
আর আসেননি কোনো ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা বাল্লিগ সালাতানা ওয়া সালামানা ইলা রাউযাতি নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার আপনি খায়র বরকতুল ফয়সালা ফরমাও। এই এলাকার বাচ্চা বাচ্চিন তোরে বড় বড় বিদ্বান আর দিনদার আর নেককার বানাইয়া দাও। এই এলাকার নওজোয়ান হলোর জওয়ানির মধ্যে বরকত দাও। আল্লাহ ইতার ঈমান ও আমল ও জজবা দিয়ে আমল আমল ফরমাও। বিলালি ইশক রসুলি তারে আতা ফরমাও। মা বোন তোর দিল ইজ্জত ও আবরু আর ঈমান ও জজবা ফয়দা করিয়া দাও। আমলে সালেহ দিয়ে আমল আমল ফরমাও। ময় মুরব্বী অকর হালতের উপরে রহম ফরমাও। নিকটে দূরে থাকা সমস্ত কবরস্থানের মুর্দেগান বেহেশত তুমি নসিব ফরমাও। আপনার মাই বাপ খেশ আকরবা জাইন যেন দুনিয়া ছাড়ি গেছেন কি আল্লাহ করবট করবট তুমি জান্নাত নসিব ফরমাও। আমরা জাহিরি বাতিনি বেমার অকল শিফা আতা ফরমাও। আমরা জান ও মাল ইলম আমল হায়াত জিন্দগি সময় জবান আহল আয়াল ও বরকত আতা ফরমাও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জামিআল খাইরি মা সাআলাকা মিনহু নবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযাকা মিনহু নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম। স্যার দাওয়াত আপনারা।